আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগে, আর আরামবাগের প্রাণকেন্দ্র উপর দিয়েই বয়ে চলেছে রাজ্য সড়ক, আরামবাগ কলকাতা রাজ্য সড়ক। এই রাজ্য সড়কের ওপর দিয়ে বয়ে চলে হাজার হাজার গাড়ি, যার জেরেই যানজট লেগেই থাকে, দুর্ঘটনা লেগেই থাকে। আর এই দুর্ঘটনা এড়াতেই এলাকাবাসী আর পথ চলতি মানুষজন বলছে, যদি বাইপাস রাস্তা থাকে তাহলে মালবাহী যে গাড়ি বা ছোটো চার চাকা গাড়ি সেগুলি বাইপাস হয়ে তাদের গন্তব্যের দিকে যেতে পারবে। যে যাত্রীবাহী বাস এই প্রাণকেন্দ্রে দিয়ে যাবে তাহলে অনেকটাই যানজট এড়ানো যাবে। কোনো পার্কিং ব্যবস্থা নেই। আমরা দেখতেই পাচ্ছি শয়ে শয়ে বাইক রয়েছে মূল রাজ্য সড়কের ওপরেই, এতে রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে, যার জেরেই দুর্ঘটনা।
যানজটটা কন্টিনিউ লেগে আছে সকাল থেকেই, ভোর থেকে আমরা দেখছি যানজট, যেটা আগে থাকেনি। আরামবাগ বাইপাস করলে আমার মনে হয় খুবই ভালো হবে।
যে রাস্তাটা, যে লিঙ্ক রোডের রাস্তা দিয়ে যায়, এই একটি মাত্র রাস্তার উপর প্রচুর চাপ, বিশেষ করে দ্বারকেশ্বর নদের বালি তোলার জন্য লরির প্রচুর চাপ, আর আরামবাগ শহর থেকে দূরে যে বাসগুলো যায় তার জন্যও প্রচুর চাপ। আর লিঙ্ক রোডটা মূলত অফিস পাড়া হয়ে গেছে, এই জন্য আরামবাগের একটা বাইপাস করা অতীব জরুরি এবং সেটা হওয়া ভালো জয়রামপুর থেকে বর্ধমান রোড পর্যন্ত। ওইখানে যেখানে ঠিকবে সেটা 22 মাইলে হতে পারে, যেখানে ওখান দিয়ে যদি রাস্তাটা বার করে দেওয়া যায়।
বাইপাস হলে তো নিঃসন্দেহে ভালো, আরামবাগের দুর্যোগ দুর্ভোগ কাটবে এবং এত অ্যাক্সিডেন্টও হবে না। কিন্তু জায়গা যদি সঠিকভাবে পাওয়া যায় তাহলে সেটা করা যাবে।
আমার শহর আরামবাগ থেকে ক্যামেরায় সুশান্ত দাসের সঙ্গে দীপাঞ্জন রায়, কলকাতা টিভি।